এই আন্দোলনের নাম হবে বুলডোজার রিভলিউশন সর্বশেষ। এটা ছাড়া তো এখন আর কোনো উপায় দেখছি না। কি একটা অপসংস্কৃতির মধ্যে আমাদেরকে ঢুকাই দিয়েছেন। আমরা তো কখনো এরকম ছিলাম না, নামটাও নির্ধারণ করতে পারলাম না। আমরা বায়ান্নর ভাষা আন্দোলন বলি, 62 শিক্ষা আন্দোলন বলি, 69-এর মহান গণ অভ্যুত্থান বলি, 71-এর মহান মুক্তিযুদ্ধ বলি, এগুলো নিয়ে তো কোনো দ্বিমত হয়নি। আমরা সকলে ঐক্যমতের ভিত্তিতে এই নামগুলো আমরা ডিসাইড করে ফেলেছি, এমনকি 90-এর গণ অভ্যুত্থান। এখন এটা নিয়ে কেন এত টানা হেঁচড়া হচ্ছে? আমরা কি এটা ছেলের হাতের মোয়ার মতো আর কি, কখন যে কি বলতেছি। এই যে আপনি বলেন ছাত্র জনতা কোথায়, এখন ছাত্ররাই তো দেশ চালাইতেছে। কয়েকজন উপদেষ্টা নিয়েছেন, বলা হচ্ছে শিশু উপদেষ্টা, এনজিওগ্রাম বলে না এখন, হ্যাঁ শিশু উপদেষ্টা সরকার বা শিশু, হ্যাঁ না, এখন একটু অন্যদিকে চলে গেছে, একটা মহা বিপদের মধ্যে আছে। ভাই ছাত্ররা, তোমরা তো মনে হচ্ছে যেন বাংলাদেশে বা পাকিস্তানের সময় কোনো ছাত্র ছিল না। বাংলার ভাষা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা কি সবাই ক্ষমতার অংশীদারিত্ব চেয়েছিল না ক্ষমতার অংশীদারিত্ব হয়েছিল? তার পরবর্তী পর্যায়ে তারা রাজনীতিবিদ অনেকেই হয়েছে। 62 শেষ পর্যন্ত আমি এটাকে বলি বুলডোজার রিভলিউশন। এই আন্দোলনের নাম হবে বুলডোজার রিভলিউশন সর্বশেষ। এটা ছাড়া তো এখন আর কোনো উপায় দেখছি না। কি একটা অপসংস্কৃতির মধ্যে আমাদেরকে ঢুকাই দিয়েছে। আমরা তো কখনো এরকম ছিলাম না। তা আজকে সমস্ত অর্জনগুলোকে আপনারা ব্যর্থ করে দিচ্ছেন, অতীত ইতিহাসকে আপনারা শেষ করে দিচ্ছেন, ৭১কে মুছে ফেলবেন। বা
সবাই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা অতি দ্রুত প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের উদ্বেগের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তার সামনে আমরা তুলে ধরবো। একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে এটা আমাদের দায়িত্ব ছিল, আমরা সেই দায়িত্বটুকু পালন করেছি। আমরা আজকে যে বিষয়গুলো তার সামনে আলোচনা করেছি তা হচ্ছে যে এই যে ঘটনাগুলো ঘটেছে এর দায় সরকার এড়াতে পারেন না। এই জন্যে যে সরকারের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে, বিভিন্ন যে বাহিনীগুলো আছে, তাদের সামনেই এই ঘটনাগুলো একের পর এক ঘটেছে, যেটা আমরা মনে করি দেশের সার্বিকভাবে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্থিতিশীলতা তাকে যথেষ্টভাবে বিপন্ন করেছে এবং ফ্যাসিবাদকে সুযোগ করে দিয়েছে তাদের এই সম্পর্কে একটু কথা বলার। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এই সরকারের সঙ্গে যেটা বারবার বলে এসেছি, এটা অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদেরকে আবারও তাগাদা দিয়েছি এবং ন্যূনতম যে সংস্কার, সেই সংস্কারগুলো সম্পূর্ণ করে যে কাজ তারা করেছেন, ইতিমধ্যে কমিশন, রিফর্ম কমিশন করেছেন একটা, তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আপনার একমত হওয়ার প্রেক্ষিতে, আপনার কনসেনসাস হওয়ার প্রেক্ষিতে আপনার দ্রুত নির্বাচন দেওয়ার বিষয়টা আমরা তাদের সঙ্গে কথা বলেছি। আমরা প্রশাসনে যে সমস্ত ব্যক্তি এখনও যারা দোসর ছিলেন।